এবার আসছি কিছু উপকারের কথা হিসাবটা মিলাতে, ঠিক আছে? ওই সময় উপকার হিসাবটা মিলাইনি, বলতে পারো উপকার হিসাবটা যেটুকুন আমি ভিডিও থ্রু দেখেছি, আমি তো আর এমনিতে জানি না যে কি উপকার না উপকার, যেটুকুন আমি ভিডিও ভিডিও থ্রু দেখেছি সেই উপকারের কথা হিসাবগুলি মিলাতে এসেছি। আচ্ছা, যে হিসাবটা আমি দেখেছি প্রথমে, যে স্টার্টিংয়ে যখন তুমি কথাগুলি বলতে ভিডিওতে এসে একটু কোথাও যেন একটু জড়তা ছিল, তাই না? মানে তোমার ব্যাপারে বলা বা ফ্যামিলির কেচ্ছা নিয়ে বলতে একটু জড়তা ছিল, কিন্তু তোমার জীবনে যখন তোমার পাতানো দিদি আসলো, তোমার সেই জড়তাটা সরে গেল এবং তুমি নিজেও সেটা স্বীকার করেছো যে আমাকে সোজা হয়ে দাঁড়াতে আমার দিদি সাহায্য করেছে, তাহলে এটা অনেকটা বড় সাহায্য। আচ্ছা, দ্বিতীয়ত তোমার যখন চরম বিপদ হয়েছিল, যখন তোমার রিকভারি অফ আইটেম যেদিন হয়েছিল সেদিন তুমি কিন্তু মোটামুটি ভেঙে পড়েছিলে যে এইভাবে এসেছে জিনিসটা যাচ্ছে, এটা কষ্ট হচ্ছিলো, এতদিন ধরে যে খাটে শুচ্ছিলে, যে আলমারিটা ইউজ করছিলে, সবগুলি জিনিস নিয়ে চলে যাচ্ছে, সেদিনও কিন্তু তোমার পাতানো দিদি এসে তোমাকে কোথাও না কোথাও মনোবল বাড়াতে সাহায্য করেছে। হুম, আচ্ছা, এই জিনিস রিকভারি অফ আইটেমের আগে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা ছিল বার্থডে পার্টি। জন্মদিন করব, জন্মদিন করব, সামনে জন্মদিন আসছে বলে তুমি বলছিলে, বাট তুমি সেই জন্মদিনটা শুরু কিভাবে করবে, আদৌ ধুমধাম করে করবে কি করবে না, হ্যাঁ প্রদীপ তোমাকে বলছি, সেটা নিয়ে তুমি একটু কনফিউশনে ছিলে, তাই তো? বাট তুমি কিন্তু ডিক্লেয়ার করলে না যে হ্যাঁ জন্মদিনটা আমি করবো, জন্মদিনটা আমি বড় করে করব, সেটা তুমি ভাবতে পারছিলে না, তুমি আদৌ করতে পারবে কি করতে পারবে না। যাই হোক, সেই জন্মদিনটা করার জন্য যে তোমার মূল সাহায্যকারী ছিল সে ছিল পাতানো দিদি, এবং সেখানে কিন্তু তোমার ফাইন্যান্সিয়ালি প্রচণ্ড সাপোর্ট হয়েছিল। কেউ কাতলা মাছ দিয়েছিল, কেউ খাসির মাংস দিয়েছিল, কেউ কাঁসার বাসন গিফট করেছিল, নানা রকম গিফটের মাধ্যমে, এবং খরচ যেটা বার্থডের খরচ, সেই খরচটাতে সাহায্য তোমার পাতানো দিদি করেছে, এটা তুমি অস্বীকার করতে পারো না। আচ্ছা, একজন আজকে আমাকে লিখেছে যে যে পাতানো দিদি নিজের থেকে এসেছিলো, নিজের স্বার্থের জন্য বাড়িতে এসেছিলো। আমি অস্বীকার করিনি, পাতানো দিদিকে কেউ ডেকে আনেনি, বাট নিজের থেকে এসেছে। কিন্তু আসার পরেও সে কেন তাকে অ্যালাউ করলো? আমার বাড়িতে যদি কেউ আসে, যদি আমি পছন্দ করি না, সে হয়তো একদিন এসেছে, আমি হয়তো একটু স্মাইল দিয়ে বসতে বললাম, সেকেন্ড দিন যখন আসলো তখন আমি একটু কাজ আছে বলে বেরিয়ে গেলাম, থার্ড দিন যখন আসলো তখন আমি হয়তো একটু অন্যভাবেই চলে গেলাম। তখন সে বুঝতে পারে যে আমার এই বাড়িটা আসাটা এই বাড়ির মালকিনের বা মালিকের পছন্দ হচ্ছে না। তাহলে সেই সময় যখন সে প্রথম দিন, দ্বিতীয় দিন, বিশেষ করে যখন বার্থডের সময় যে আমাকে অমুকে টাকা দিয়েছে তমুকে টাকা দিয়েছে, তখন তো বললেই পারতো যে দেখুন আপনারা আশীর্বাদ দিন, আমি যেটুকুন পারি যেভাবে পারি আমি করে নেব। সেটা কিন্তু বলেনি, বরং উল্টো বলেছে যে কোনো কিছু আমি আমার নিজের নিজের থ্রোতে নিইনি, সব কিছুই আমি আমার দিদির ভাইয়া হয়ে নিয়েছি। তাহলে এটাও একটা মানে দিদিকে সামনে রেখে, দিদিকে জ্যৈষ্ঠীর মতো রেখে ঘুরিয়ে ভাতটা খাওয়া হয়েছিল, এটা একটা উপকারের মধ্যে পড়ছে। আচ্ছা, তারপর যে কোনো ওদের পারিবারিক ব্যাপারগুলিতেও কিন্তু পাতানো দিদির একটা পার্টিসিপেশন ছিল, তাই না? কোথাও ওই ওর যে পাতানো পিসির মেয়ের নাতনির বার্থডেতে পাতানো দিদিকে নিয়ে যাওয়া, নিশ্চয়ই পাতানো দিদি বলেনি, পাতানো দিদিকে ইনভাইট করেছিল বলে বার্থডের মতো একটা জায়গাতে, কার বার্থডেতে? ওই গামছাওয়ালা পিসোর নাতিনের মেয়ের দিকের নাতনির, হ্যাঁ নাত মেয়েই তো, হ্যাঁ নাতনির বার্থডেতে গেছিলো। সেখানে পাতানো দিদিকে নিশ্চয়ই পাতানো দিদি যেতে বলেনি আমি যাব আমি যাব, ভাই নিয়ে গেছে দিদিকে, চলো দিদি তুই আমার সাথে নিয়ে যাও। তারপর শুধু তাই না, বাইরের কোথা কোথা থেকে কিছু ভিউয়ার্স মানে সাবস্ক্রাইবার এসেছিলো, তাদের সঙ্গে যখন দেখা করতে গেছে তখনও পাতানো দিদিকে নিয়ে গেছে। এটা নিশ্চয়ই পাতানো দিদি জানতো জানতো জানলো না হলে কে এসেছে, কখন এসেছে, বা প্রদীপ দেখা করতে যাবে, পাতানো দিদিকে নিয়ে গেছে। যদি এমন হয় ওরা পাতানো দিদির থ্রোতে ওর কাছে এসেছে, পাতানো দিদিকে বললেই হতো না আমি কোনো সাবস্ক্রাইবারের সাথে এখন আর দেখা করব না। তাহলে পাতানো দিদির বলার কোনো কিছু জায়গা থাকলো না হলে, তাহলে পাতানো দিদির জন্যই সে তার যে সাবস্ক্রাইবাররা ছিল ওরা ছড়িয়ে ছিটিয়ে ছিল, খুব ভালোবাসতো। দু লাখের চ্যানেল তো এমনিতে হয়নি, প্রচণ্ড ভালোবাসতো, কিন্তু ওরা যে একাট্টা হয়ে একটা গ্রুপ হয়ে ওর হাত ধরা বা ওকে বিভিন্ন কাজে সাহায্য করা, সেটা পাতানো মানে ও সাহস পাচ্ছিল না। যে পাতানো দিদির হয়ে থ্রুতে এসেই কিন্তু ওরা সেই লাইনটা খুঁজে পেয়েছে। এটা হচ্ছে উপকারিতা। আচ্ছা, কতগুলি উপকারিতা বললাম? চারটা পাঁচটা বলে ফেলেছিলাম। তারপরে তার ঘরের কোনো জিনিস কিনতে গেলেও কিন্তু পাতানো দিদিকে সাথে নিয়ে গেছে, যেমন মার জন্য শাখা বাঁধানো, আরও কি কি, হ্যাঁ বাচ্চার জন্য কিছু ড্রেস ট্রেস নিয়ে গেছে। কেন তাহলে তখন পাতানো দিদিকে কেন দূরে রাখলো না? কারণ ফ্যামিলি মেম্বার করে ফেলেছিল বলেই কিন্তু পাতানো দিদিকে নিয়ে গেছে, এবং পাতানো দিদিকে ভরসা এবং বিশ্বাস দুটোই করেছিল। বললাম না, উপকারীর লিস্টটা আমি দিতে পারবো, বাকি লিস্টটা আমি দিতে পারবো না। তো পাতানো দিদির কাছে তাহলে এর জন্যই গেছে, এই কাজগুলি করেছে। তাহলে এই অ্যালাউটা, এই কাজগুলি করার জন্য সাহায্য নিয়েছে। পাতানো দিদি যখন এভাবে সাহায্য করছে তখন ভিউজটা অনেকটা বেড়েছিল, তার মানে ফাইন্যান্সিয়ালি অনেকটা সাপোর্ট হচ্ছিলো। তাহলে পাতানো দিদির যখন আজকে এরকম অবস্থা, তখন সামান্য একটু খবর নেওয়া, কেমন আছে, কিছু লাগবে কি না, হেল্প, না সামনে যেতে আমি বলবো না, কারণ যেহেতু এটা ঘরে ছোট্ট বাচ্চা আছে, শুভদাদার একটা ওরকম একটা অসুখ হয়েছে যেটা কিনা মেবি আমরা এখনও জিনিসটাকে একটু বলি যে সেপারেশন দরকার, সেটা বলবো না, বাট ফোন কলে বা কোনো রকম যদি সাহায্য অন্যরকমভাবে সাহায্য, যে হ্যাঁ হসপিটালের কাছে জানাশোনা কেউ আছে বা কোনো নার্স আছে যে দেখভাল, এরকমভাবেও কিন্তু সাহায্য করা যায় যদি ইচ্ছা থাকে। আচ্ছা আচ্ছা, তারপর যেমন নন্দিনী ভট্টাচার্যের কাছে যাওয়া, হ্যাঁ চোপার এগেনস্টের কিছু যদি করা যায়, মানে পুরুষ ভিকটিম পুরুষ বলে, এটাও কিন্তু পাতানো দিদি নিয়ে গেছিল, সাথে ছিল, সাহায্য করার জন্য হাতটা বাড়িয়েছিল। তারপর যেরকম একদিন পুলিশ স্টেশনে কোনো কাজ ছিল, তখন ওদের পুরো পরিবার, মানে বসিরহাট কোর্ট, হ্যাঁ কোর্টেই বোধ হয়, না কোর্ট না পুলিশ স্টেশন, কোর্ট বোধ হয়, যেখানে গেছিলো গাড়িতে বাচ্চাটাকে নিয়ে ওই বসেছিল। হুম, তো এই জিনিসগুলি কিন্তু সারাটা দিন থাকা, একটা বাচ্চাকে রাখা, হুম, কারণ তার তাহলে নিজের অনেক লোক ছিল, পাশের বাড়ির পাতানো পিসে পিসি পিসও ছিল, ওদেরকে নিয়ে আসতে পারতো, বা ওই ঠাম্মা যে একজন আসেন উনিও ছিল। বাচ্চাকে রাখতে গেলে এর আগের বার যখন গেছিলো তখন ওই একজন যে ওদের দাড়িওয়ালা দাদা আছে উনি ওনার ওয়াইফ রেখেছিল, তাহলে এইবারও চাইলে ওদেরকে নিয়ে যেতে পারতো, কিন্তু এবার কিন্তু পাতানো দিদিকেও নিয়ে গেছিলো। তার মানে সেই দিনটাও পাতানো দিদির কাছ থেকে হেল্প নেওয়া হয়েছিল, মানে উপকারিতা পাওয়া গেছিল। তারপর ভাইফোঁটা, বাড়িতে ভাইফোঁটা নামক জিনিসটা নেই, ভাইফোঁটার রুলস রেগুলেশনটাই নেই। তাহলে ভাইফোঁটা, ভাইফোঁটাটা কেন নিতে গেলে? তোমাদের বাড়িতে বংশের ভাইফোঁটা নেই, নিজের দিদির কাছ থেকে কোনো ভাইফোঁটা নাওনি। এটা নেওয়ার পেছনে কারণই ছিল একটা, যে দিদিকে আমি দেখাচ্ছি, দেখো আমি কিন্তু ভাইফোঁটা দেওয়ার লোক আমার অভাব নেই, আমি ভাইফোঁটা নিতে কারোর কাছ থেকে পেরেছি। তো ভাইফোঁটা জিনিসটা অনেকটা একটা বড় জিনিস, এটা কন্টেন্ট না। ভাইফোঁটা মানে দিদি আর ভাইয়ের একটা প্রগাঢ় বন্ধন যেটা বলা হয়, এটা আমাদের ধার্মিক দিক থেকে অনেকটা বড় হিম্মত রাখে সেখানে দাঁড়িয়ে। এবং সেই ভাইফোঁটার জন্যও কিন্তু একটা কন্টেন্টও হয়েছে, এছাড়া বন্ধনটা অনেকটা দৃঢ়তা হয়েছে, সেটা একটা উপকারিতার মধ্যে আসছে। তারপরে আসছি আমরা পিকনিক, হ্যাঁ পিকনিক পিকনিক পিকনিক। সেই পিকনিকটা প্রথম ডাক দেওয়া হয়েছে, পিকনিকতে বাংলাদেশ থেকে প্রচুর লোক আসা হয়েছে, তো আসার পর তাদের জন্যই পিকনিক করা হয়েছিল। তারপর সে পিকনিকের পর কিছু লেনদেন করা হয়েছে, না তুমি সেই লেনদেনে হাও বলনি নাও বলনি, তাই সেই লেনদেনের টাকা দিয়ে যখন খাট আলমারি দেওয়া হয়েছিল তখন কিন্তু তুমি না করনি। তাহলে সেইখানে দাঁড়িয়ে সেই লেনদেনটা, যেই যে জিনিসটা তুমি গিফটটা পেয়েছো, এটা কিন্তু পাতানো দিদির হাত দিয়েই কিন্তু এই গিফটটা এসেছে।
তারপর তোমার কেস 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 নিয়ে অনেক কিছু করছো, পারছো না পারছো না, যে টায়ার্ড টায়ার্ড বলছো, তখন কিন্তু ম্যাডামের যে আশীর্বাদের হাতটা তোমার মাথার উপরে আছে, এটাও কিন্তু থ্রু পাতানো দিদিই এসেছে। হুম, পাতানো দিদি এসেছে, তাহলে কতগুলো উপকারিতা করলো। এইবার আসছি তোমার কথা হচ্ছে ওই ঝিউ সাহাকে যখন সামনে আনা হয়েছে সেটা নিয়ে অনেক রকম কথা হয়েছে এবং সেই কথাতে কোথাও না কোথাও তোমার চ্যানেলের উপরে এফেক্ট পড়েছে। তো তুমি যদি প্রথম দিন যখন তোমাকে জিজ্ঞেস করা হয়েছিল তুমি ঝিউ সাহাকে চেনো কি চেনো না, ঝিউ সাহাকে জানো, তুমি কিন্তু পরিষ্কার বাংলা ভাষায় বলে দিয়েছো তুমি ঝিউ সাহাকে চেনো না বা ঝিউ সাহাকে জানো না। সেখানে তুমি পরবর্তীকালে বললে যে ঝিউ সাহা তোমার স্ট্রাগল স্ট্রাগল করছে, ভীষণ হার্ড ওয়ার্কিং, তুমি জানো। এই কথা যদি তুমি প্রথম দিনই বলে দিতে যে সে একটা আমার সামান্য সাবস্ক্রাইবার, এর বেশি কিছু না, হ্যাঁ তাকে আমি চিনি, সে একটা হার্ড ওয়ার্কিং, তাহলে কিন্তু মানুষ এত কথা বললো না। হলে তুমি কথাটা বলেছো, স্বীকারটা করেছো, কিন্তু অনেকটা পরে জলটাকে একদম ঘোলা করে সেরে মাছটা তুমি ধরেছো। তুমি ওই আরামবাগে গেছো, কোথায় গেছো, দরকার ছিল না। যখন তুমি আরামবাগে থাকো সেই সময় আরামবাগের রিসোর্টের উপরেই কোনো শর্টস সেই তোমার ঝিউ সাহা দেও। হ্যাঁ মানলাম তোমরা একদিনে যাওনি, একসাথে যাওনি, সব মেনে নিলাম, কিন্তু কি দরকার ছিল টাইমিংসটা একই সঙ্গে যখন তুমি ছিলে তখন সেই মেয়েটাও শর্টস ছাড়লো, তাতে মানুষের সন্দেহটা আরও দৃঢ়তার মতো হয়ে গেল। তাছাড়া সেই মেয়ে নিজে স্বীকার করলো তার এডিটিং, তার ভিডিও করা সব কিছু যে শিখিয়ে দিয়েছে, তার নাম এবং টাইটেলের সাথে তোমার নাম আর তোমার টাইটেল এক হয়ে গেছে। তুমি তাকে বলতে পারতে যে দেখো এইভাবে যখন তোমাকে নিয়ে অনেক কথা হচ্ছে, তুমি এইভাবে আমার নাম আর টাইটেলটা বলো না। সেটুকু নিশ্চয়ই তারপরে তোমার অধিকার ছিল, যখন তুমি তাকে এডিটিং শিখিয়ে দিয়েছো, যখন তুমি জানো সে প্রচণ্ড হার্ড ওয়ার্কার একটা মেয়ে, এইটুকুন বললে যে দেখো আমার ইমেজে দাগ দিও না, আমি তো social media influencer, social media এমন একটা জায়গা একবার যদি দাগ লাগে তাহলে এটা কোনো ভ্যানিশ ক্রিম দিয়ে দূর করা যায় না, তাই তুমি আর এটাতে দাগ দিও না। তুমি সেটা বলোনি, তুমি অনেক পরে স্বীকার করেছো, এটা প্রথম দিকে স্বীকার করলেই কিন্তু ব্যাপারটা এত কিছু হতো না হলে। আচ্ছা, দ্বিতীয়ত সেদিন তুমি সিক্রেট রুমের রহস্যটা ভেদ করলে। যখন সিক্রেট রুম সিক্রেট রুম নিয়ে এত কথা চারিদিকে হচ্ছিল, হ্যাঁ তুমি যখন বলবে তখন আমার ঘরটা কমপ্লিট হয়নি, তর্কের খাতিরে আমি সেটাও মেনে নিলাম। তো তর্কের খাতিরে যদি ইনকমপ্লিট রুমটাও তুমি দেখিয়ে বলতে দেখো এখানে ফল সিলিংটা করবো, ফল সিলিংটা হয়নি, এখানে এটা করব হয়নি, তোমাদের দেখাচ্ছি না, এই দেখো এই পর্দাটা এখনও লাগানো হয়নি, এইসব কারণে আমি দেখাচ্ছি না। কিন্তু এটা নিয়ে যে এত কথা হচ্ছে, এই কথার কোনো ভিত্তি নেই। তুমি যদি নিজের কাছে ক্লিয়ার থাকতে তাহলে আজকে তোমাকে এই কথাগুলির জন্য এতটা নিজেকে হেনস্থা হতে হতো না।
তাছাড়া তুমি যখন তোমার সিক্রেট রুমটা খুলেছো, মানে তোমার সেই রুমটা তুমি অলরেডি ইউজ করো, কারণ বাচ্চার শোয়ার যে জায়গাটা, জায়গাটা তোমার বাচ্চাটা ছেলেটাকে শুয়ে গেছে, তার মানে সে আগে শুয়েছে এখানটায়, মানে তাহলে এই ঘরটা অনেকদিন আগের থেকে খোলা ছিল। প্লাস তোমার মার ক্লাচার, তোমার মার টিপ, না যে যাই বলি, তোমার এটা এটা তোমার মার ক্লাচার, কারণ উনি ক্লাচার বাঁধেন, এত বড় টিপ এই যুগের ইয়াং মেয়েরা দেয় না। এই টিপ, এই ক্লাচার, এই লোশন শীতের দিনে তোমার মা মাখতেই পারেন, সবটাই তোমার মার আমি ধরে নিলাম। সেইগুলি তাহলে হঠাৎ তুমি নতুন একদম নতুন সিক্রেট রুম হয়, তাহলে এই জিনিসগুলি থাকলো না হলে, মানে রুমটা অনেকদিন আগেই হয়েছিল, কিন্তু তুমি সেই রুমটাকে দেখাওনি। হয়তো বা বলবে না বেশি দিন আগে হয়নি, এক মাস আগে, দেড় মাস আগে, তাহলে এক দেড় মাস আগেও তো সিচুয়েশনটা অন্যরকম ছিল। তুমি এক দেড় মাস আগেও যদি দেখাতে ব্যাপারটা অনেকটা ভালো হতো, কিন্তু তুমি সেটা করনি, তুমি সেটা করনি, তাতেই কিন্তু মাছটা জলটা ঘোলা হয়েছে। তাই সেটা অপকার, অন্য কারোর অপকার বলে আমার মনে হয় না। তোমার এখানে কিছুটা বোকামি আছে। দেখো সেই কিন্তু তোমার বাবা আজকে ফোন করলেন, এই ফোনটাই যদি কালকে দুপুরে করতেন বা কালকে দুপুরে করতেন বা তুমি কালকে লাইভে বসার আগে ফোনটা করতো যে হ্যাঁ আমার বাবা তো ফোন করেছিলেন, আমার করা হয়নি, তাহলে কি ব্যাপারটা হতো? কালকে এত কিছু করে লাইভ করে কমেন্ট বক্সে ঝড় ওঠানোর পর, চারিদিকে ভিউয়ার্সরা নানা কিছু করার পর এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কালকে রাত্রেই ভিডিও নামিয়ে দিয়েছে, এইসব ভিডিও নামানোর পর, এইসব ভিডিওর এ বি সি ডি দেখার পর গিয়ে তোমার বাবা আজকে গিয়ে সেই কল করলে, সেই তো কল করলে, এমন তো না কল না করে থাকতে পারলে, সেই তো মল খসালি, তবে আর কেন লোক হাসালি, সেই কল করলে তুমি বলে তোমার কাছে সময় তুমি পারবে না কিছু করতে, সব কিছু যেমন তেমন, সেই কলটা যদি কালকে রাত্রে করে ফেলতে, হ্যাঁ তাহলে কিছু হতো না। বা কালকে রাত্রে বলে ফেলতে ঠিক আছে হ্যাঁ আমি কল করবো, তারপর তোমার বাবা বলতে হ্যাঁ বাবার থেকে খবর নিয়েছি, বাবা কল করে নিয়েছে, হয়ে যেত। তাহলে নিজের নিজের জন্য নিজে ভুল কাজ করছো, বললাম না তুমি কুড়ালের ওপরে পা দাওনি, মানে রাখোনি, ভুল করে পুরো পাটাই তোমার কুড়োল উপরে পড়ে যায়, যে কুড়ালটা এখানে আছে পাটা ফুটকে লেগে গেল না, কুড়োলটা এখানে আছে এটার উপর তুমি আরামসে গিয়ে পাটা দিয়েছো যাতে পাটা একদম পুরোপুরি করে কেটে যায়। তো তোমার সমস্ত উপকারী কথা বা সমস্ত অপকারের কথা আমি জানি না, যেটুকুন আমার এই দু হাজার তেইশ থেকে দেখে মনে হলো আর যেটুকুন কথা আমার এখানে খেলছিল আমি সেটুকুন কথাটা নিয়েই ভিডিওটা করলাম। আশা করি প্রদীপ তুমি আমার সাথে এগ্রি হবে। বাই।